কন্যা রাশি, এই সপ্তাহ আপনাদের জন্য শুভ থেকে শুভতর থাকবে। কাজের পরিবেশ অনুকূল থাকবে, নিজের সুখ সুবিধার জন্য খরচের মাত্রা বৃদ্ধি পাবে। মনের মতো জিনিস প্রাপ্ত করবেন, তাই ঘরে খুশির মহল তৈরি হবে। ব্যবসায় পরিবেশ ফেভারেবল পাবেন, স্বাস্থ্য মধ্যম মানের থাকবে, বুদ্ধি ও পরিশ্রম দিয়ে আর্থিক পরিস্থিতিতে আরও উন্নতি আপনি করতে পারবেন। আত্মবিশ্বাস আপনার মধ্যে বাড়বে, ধর্মীয় কাজে অংশগ্রহণ করবেন, সম্পত্তি সংক্রান্ত বাদ বিবাদের অবসান হবে। ব্যবসায় হঠাৎ করে উন্নতি ঘটবে। প্রেম বিষয়টি অনুকূল, দাম্পত্য জীবনও সুখময় থাকবে। প্রত্যহ গণেশের পুজো করুন। কন্যা রাশি, এই সপ্তাহ আপনাদের জন্য শুভ থেকে শুভতর থাকবে। কাজের পরিবেশ অনুকূল থাকবে, নিজের সুখ সুবিধার জন্য খরচের মাত্রা বৃদ্ধি পাবে। মনের মতো জিনিস প্রাপ্ত করবেন, তাই ঘরে খুশির মহল তৈরি হবে। ব্যবসায় পরিবেশ ফেভারেবল পাবেন, স্বাস্থ্য মধ্যম মানের থাকবে, বুদ্ধি ও পরিশ্রম দিয়ে আর্থিক পরিস্থিতিতে আরও উন্নতি আপনি করতে পারবেন। আত্মবিশ্বাস আপনার মধ্যে বাড়বে, ধর্মীয় কাজে অংশগ্রহণ করবেন, সম্পত্তি সংক্রান্ত বাদ বিবাদের অবসান হবে। ব্যবসায় হঠাৎ করে উন্নতি ঘটবে। প্রেম বিষয়টি অনুকূল, দাম্পত্য জীবনও সুখময় থাকবে। প্রত্যহ গণেশের পুজো করুন।